এই পথে যখন আমি যাই, ওই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতারাঙা পা। হ্যালো, এই যে, হ্যালো, এই এই বাড়ি কই? কোথাও যাওয়া যাবে না।
কি ব্যাপার, আপনি আমার পথ আটকাইতেছেন কেন?
তোমার বাসাটা কোথায়?
কেন আপনাকে কেন আমার বাসা বলবো?
চলো একটু আগিয়ে দিই।
না না, আমি যাইতে পারবো।
না না, তুমি যাইতে পারবে না।
আপনি আমার সামনে আসতেছেন কেন?
ভয় পাচ্ছ কেন? চলো আমি তোমাকে আগিয়ে দিই।
না, আপনি ওইখানে দাঁড়িয়ে কথা বলেন।
আচ্ছা, তোমার নাম কি?
আপনাকে আমি চিনি না, আপনাকে কেন আমার নাম বলবো?
আচ্ছা, তা বলা লাগবে না। তোমার বাসাটা কোন গ্রামে?
দেখেন, আমি আপনাকে কিছুই বলতে পারবো না।
না চলো না, আমি তোমার বাসায় এগিয়ে দিয়ে আসি।
দেখেন, আপনি আমাকে যেতে দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমরা ওই গাছের নিচে আড়ালে গিয়ে কথা বলি।
এসব আপনি কি বলতেছেন? না না, আমি কোথাও যেতে পারবো না, আপনি আমারে যাইতে দেন, আমি বাসায় যাব।
আহা, এরকম করতেছো কেন? একদিন স্কুল কলেজে না গেলে কিছু হবে না। চলো চলো একটু ওইদিকে যাই।
না না, আমি বাসায় যাব, আপনি আমাকে যেতে দেন না।
আমি যদি পথ না ছাড়ি কি করে যাবে?
আর যদি আপনি আমাকে যেতে না দেন, আমি কিন্তু এখানে চিৎকার করব, লোকজন জড়ো করব।
আরে কে কোথায় আছেন? আসেন আসেন আসেন। দেখলা কেউ আসছে? কেউ আসে নাই।
দেখেন, কেউ না আসুক, আপনি আমাকে যেতে দেন, আমি বাসায় যাব।
যাবা কি না বলো?
হুম হুম, না, আমি আপনার সাথে।
চল।
কি সমস্যা তোর? জানোয়ার কোথাকার, রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের সাথে অসভ্যতা করা হচ্ছে তাই না? এই তোর নাম কি? তোর বাপের নাম কি?
আমার আমার নাম
এই দাঁড়া দাঁড়া। আর তোমাকেও বলি, এভাবে বোকার মতো ভয় পেলে চলবে বলো? মেয়েদেরকে অনেক সাহসী হতে হয়। এভাবে বোকার মতো দাঁড়িয়ে থাকলে চলবে বলো? এই যে ছেলেটা, সে তখন থেকে তোমাকে ডিস্টার্ব করছিল, আমি ওই যে দূরের রাস্তা থেকে ফলো করছিলাম, আমারও সন্দেহ হচ্ছিল, তাই আমি সামনে আসলাম। তুমি যদি এভাবে চুপ করে থাকো, কিছু না বলো, প্রতিবাদ না করো, তাহলে এভাবে সব সময় তোমাদেরকে নির্যাতিত হতে হবে ছেলেদের কাছে। এই যে আমি আমি শহরে পড়াশোনা করি, আমি সব সময় এরকম জনসচেতনামূলক কাজে নিজেকে অ্যাক্টিভ রাখি। আমি সব সময় চাই আমরা মেয়েরা সবাই যদি একত্র হই, তাহলে ছেলেরা কখনোই আমাদের উপর জুলুম করতে পারবে না। আমরা যদি প্রতিবাদ করি, এই যে আমাদেরকে ইভটিজিং করা হয়, সেটা যদি আমরা রুখে দাঁড়াই, তুমি আজকে একা সহ্য করতেছো, আরেকটা মেয়েও সহ্য করতেছে, এভাবে কিন্তু ওরা আশকারা পেয়ে যাবে, ওরা দিন দিন আরো ইফটিজিং করতে থাকবে। কিন্তু তুমি যদি এটার প্রতিবাদ করো, তোমার দেখা দেখি আরেকটা মেয়েও করবে, তারা ভয় পাবে, একটা মেয়েকে অসম্মান করতে, ইফটিজিং করতে তারা ভয় পাবে। তাহলে আপু এভাবে চুপ করে না থেকে তোমার উচিত ছিল ছেলেটাকে কষিয়ে একটা থাপ্পড় দেওয়া, তাহলে ও এত বড় সাহস পেত না তোমার হাত ধরে। ভাগ্যিস আমি এসেছিলাম, না হলে তো তুমি চুপ করে দাঁড়িয়ে থাকতে।
আসলে আপু আপনি ঠিকই বলেছেন, আজকে যদি আমি এর প্রতিবাদ করতাম তাহলে ও আমার সামনে এসে আমাকে এই আজে বাজে কথা বলার সাহস পাইতো না। আর আমি যদি এর প্রতিবাদ করতাম তাহলে আমার থেকে অন্য একটা মেয়েও শিখতো। উম, আমি আজকে প্রতিবাদ করতে পারি নাই বলে অন্য একটা মেয়েও কিন্তু মানে সাহস পাবে না যে এর প্রতিবাদ করতে হবে। তাই আমাদেরকে মেয়েদের উচিত যে যে কোনো ছেলে আমাদেরকে যদি কোনোভাবে ইফটিজিং করে, আমাদের উচিত তাকে যে কোনোভাবে শায়েস্তা করা। আসলে আমরা মেয়েরা চুপ করে থাকি বলেই দিন দিন ইফটিজিংটা বেড়েই যাচ্ছে। আমাদের প্রত্যেকটা মেয়ের উচিত এর বিরুদ্ধে প্রতিবাদ করা, যাতে করে আমাদেরকে কোনো ছেলে কোনোভাবে ইফটিজিং না করতে পারে। আর আমাদের প্রত্যেকটা মেয়ের উচিত এরকম মন মানসিকতা নিয়ে চলা, যাতে করে আমাদেরকে কোনো ছেলে কোনো ইফটিজিং বা কোনো আজে বাজে কথা না বলতে পারে।
একটা কথা জানো তো, পুরাণে আছে নারীরা হচ্ছে দেবী, নারীরা বারবার অসুর বধ করেছে, তেমন করে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আচ্ছা এবার বলো তো, কোনো ছেলে যদি তোমাকে ডিস্টার্ব করে, এভাবে ইভটিজিং করে রাস্তায় দাঁড়িয়ে, তাহলে তুমি কি করবে?
কষে দুটা থাপ্পড় মারব।
ভেরি গুড, ওকে তুমি তাহলে যাও, আরেকদিন দেখা হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু, আপনি আমার চোখ খুলে দিয়েছেন।
তোমাকেও। যাক, ভালো থেকো তাহলে, আমি আসি।
আচ্ছা, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।